হাওড়া আমতা শাখার বাঁকড়া নয়াবাস স্টেশনে যান্ত্রিক ত্রুটির কারণে মঙ্গলবার সকালে একটি ট্রেন প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে যায়। রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছে ট্রেনটিকে সারিয়ে এরপর গন্তব্য উদ্দেশ্যে রওনা দেয়। তবে এতে করে সমস্যায় পড়লেন সাধারণ মানুষজন। বহু যাত্রী এদিন দূরপাল্লার ট্রেন মিস করেন বলে জানা যাচ্ছে। রেল সূত্রে খবর, ডাউন আমতা হাওড়া লোকাল বাঁকড়া নাবা স্টেশনে ঢোকার আগে থেকেই চাকায় আওয়াজ মিলছিল। তারপরেই চালক বাঁকড়া নাবা স্টেশনে ট্রেনটি থামিয়ে দেয়। এরপর রেলের ইঞ্জিনিয়াররা পৌঁছে ট্রেনটি ঠিকঠাক করে গন্তব্য উদ্দেশ্যে রওনা দেয়। তবে ততক্ষণে বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়ে যায়। কল্যাণ অধিকারী, আমতা টোয়েন্টি সেভেন। আমতা হাওড়া শাখায় আবারও ব্যাহত হল ট্রেন পরিষেবা। মঙ্গলবার আমতা থেকে হাওড়া যাওয়ার পথে ট্রেনের চাকায় হঠাৎ কোনো আওয়াজ হয় রেলের চালক ট্রেন থামিয়ে দেয়। প্রায় দেড় ঘন্টার বেশি সময় ধরে বাঁকড়া নয়াবাস স্টেশনে ট্রেনটি দাঁড়িয়ে থাকে। সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রীদের, ক্ষোভ প্রকাশ করেন রেলযাত্রীরা। অপরদিকে রেল সূত্র মারফত জানতে পারা যাচ্ছে, যান্ত্রিক ত্রুটির ফলে এই সমস্যা তৈরি হয়। রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে আসেন এবং ট্রেনটি আবারও গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করে। তবে যাত্রীদের অভিযোগ, বারবার আমতা হাওড়া শাখায় বিঘ্নিত হচ্ছে রেল পরিষেবা। কখনো ট্রেনের তার ছিঁড়ে যাচ্ছে, কখনো বা প্যান্টোগ্রাফ ভেঙে যাচ্ছে। আর এবার ট্রেনের চাকায় হঠাৎ কোনো আওয়াজ হওয়ায় রেলের চালকই ট্রেন থামিয়ে দেন। কল্যাণ অধিকারী, আমতা টোয়েন্টি সেভেন।
কোথায় কি সমস্যা?
বলছি আমরা কলকাতায় যাচ্ছিলাম, অনেক বেলা হয়ে গেছে, যে দশটা সাড়ে দশটার মধ্যে হয়ে গেল ট্রেনটা খারাপ হয়ে সাড়ে দশটা থেকে বসে আছি, আর ট্রেনও আসে না, ওদিকে যেতেও পারছি না রিটার্ন। ওনারা বাইরে যাচ্ছিলো, ব্যাঙ্গালোরের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, যেতে পারেনি, এসব বসে আছি আমরা এখানে, বুঝলেন তো।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে আছি প্রায় দু ঘন্টা হবে না।
কি কি হলে সুবিধা হয়, কি চাইছেন?
আমাদের এই ট্রেন লাইন মানে ট্রেন যদি ভালো, হ্যাঁ মানে ট্রেনগুলো নতুন দিলে একটু ভালো হয়, পুরনো।
পরিষেবা ঠিকঠাক হলে ভালো হয়। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর।
তো বহুত সমস্যায় পড়ে গেছি। দশটার ট্রেন এখনও এই যে সবে চলে গেল,
এক ঘন্টার ওপরে হয়ে গেল।
এক ঘন্টার উপর হয়ে গেল। এখন দাঁড়িয়ে আছি, বাড়িতে চলে যাব।
কোন দিকে যাবেন আপনারা?
যেতাম হাওড়া, কিন্তু এখন বাড়ি চলে যাব।
সমস্যা বাড়িতে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
শেখ ইরফান।